আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস দিব কিভাবে ঘরকে আপনারা ঠান্ডা রাখতে পারেন এসি ছাড়া। নর্মালি যাদের বাসাতে এসি আছে তারা ঘরকে ঠান্ডা রাখতে পারেন, কিন্তু যাদের বাসায় এসি নেই তারা কিভাবে ঘরকে ঠান্ডা রাখবেন? ১ নাম্বার, জানালাতে ভারী পর্দা ইউজ করুন এবং পর্দার রং যাতে হালকা হয় সেদিকে নজর রাখুন। বিশেষ করে যেসব পর্দাগুলো সাদা এবং অফ হোয়াইট রং হয়ে থাকে এবং হালকা কালারের হয়ে থাকে সেগুলোতে ঘরকে ঠান্ডা রাখতে খুব সহায়তা করে। আর যেসব কালার পর্দার রং হচ্ছে অনেক চাকচিক্য, অনেক কালারফুল, সেগুলো হচ্ছে ঘরকে অতি তাড়াতাড়ি গরম করে ফেলে।
2।
বিছানাতে সুতির চাদর ব্যবহার করুন হালকা রঙের। যাদের বাসার জানালা উত্তর পূর্ব পশ্চিম দিকে, তারা যদি পারেন সানশেড লাগাতে পারেন জানালাতে। দিনের বেলা জানালা বন্ধ রাখুন, কারণ দিনের বেলা সূর্যের আলো প্রখর থাকে। আর যথাসম্ভব ট্রাই করবেন যে সূর্যাস্তের পর জানলাগুলো খুলে দিতে, কারণ তখন সূর্যের তাপমাত্রা থাকে না এবং আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। তখন জানালা খুলে দিলে বাতাসে বাহিরের যে ঠান্ডা বাতাসটা আছে সেটা ঘরের ভিতরে প্রবেশ করবে এবং ঘরকে ঠান্ডা রাখবে এবং ঘরের যে একটা ঘুমোট হাওয়া আছে সেটা বেরিয়ে যাবে। ঘরের মধ্যে দিনের বেলা তীব্র আলো বা লাইট জ্বালিয়ে রাখবেন না এবং যে ধরনের ইলেকট্রিক ডিভাইস রয়েছে সেগুলো যথাসম্ভব অফ রাখার ট্রাই করবেন, কারণ এগুলো থেকে অতিরিক্ত গরম হাওয়া ঘরকে কিন্তু একদম গরম করে ফেলে। যাদের বাসায় বারান্দা পর্যাপ্ত জায়গা আছে তারা বারান্দাতে গাছ লাগাতে পারেন এবং ইনডোর প্ল্যান্টস লাগাতে পারেন। ঘরের মধ্যে এবং ডাইনিংয়ে বিভিন্ন জায়গায় ইনডোর প্ল্যান্টস লাগাতে পারেন। এবং যাদের বাহিরেও জায়গা আছে তারা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগাতে পারেন। গাছ হলে পরিবেশকে ঠান্ডা রাখতে সহায়তা করে। অতিরিক্ত গরমে আপনারা বিছানার যে চাদর আছে সেটা অনেক ভারী থাকে, সেই বিছানার চাদরকে একদম পানি দিয়ে ভিজিয়ে তারপর আপনারা জানালাতে রাখতে পারেন শুকা দিয়ে, তারপর ফ্যানটা ছেড়ে দিতে পারেন, তাহলে হচ্ছে ঘরটাও ঠান্ডা থাকবে। তাছাড়া যদি বিছানার চাদর না পারেন তাহলে টাওয়েল, মোটা টাওয়েল যেটা আছে সেটাও দিতে পারেন। এমনকি জানালার পর্দা সেগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে টাঙিয়ে দিতে পারেন এবং ফ্যানটা ছেড়ে দিলে আস্তে আস্তে দেখবেন যে ঘরটা ঠান্ডা হয়ে গেছে। বরফ পাখা। বরফ পাখা বলতে স্ট্যান্ড ফ্যানের সামনে কতগুলো বরফ যদি রেখে দেন তাহলে বরফগুলো ঠান্ডা হয়ে ফ্যানের বাতাসে সেগুলো থেকে হচ্ছে ঠান্ডা বাতাস বের হবে। এভাবে করে হচ্ছে ঘরটাকে ঠান্ডা রাখতে পারেন।
তাছাড়া আপনারা ঘরের মধ্যে কয়েক লিটার পানি ঢেলে দিয়ে ফ্যানটা ছেড়ে দিতে পারেন, এতে করে কিন্তু আস্তে আস্তে ঘরটার তাপমাত্রাটা কমে আসে এবং ঘরটাও ঠান্ডা থাকে। আর সব সময় ট্রাই করবেন ঘরটাকে ভেজা ভেজা করে মুছতে। শুকনো করে মুছলে কিন্তু তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যাবে, আর একটু ভেজা ভেজা করে মুছলে দেরিতে শুকাবে এবং ঘরটা আস্তে আস্তে ঠান্ডা থাকবে। তাছাড়া ঘরের ভেতরে কয়েক বালতি পানি রাখতে পারেন, এতে করে ঘরটাও ঠান্ডা থাকে। আর তাছাড়া আপনারা ফ্রিজে যে ঠান্ডা পানি সেগুলো গামলার মধ্যে বা বড় বালতির মধ্যে রাখতে পারেন ঘরের মধ্যে, তারপর ফ্যানটা ছেড়ে রাখতে পারেন, এতে করেও ঘরটা ঠান্ডা হয়। রান্নাঘরে রান্না করার সময় অবশ্যই বেডরুমের দরজা আটকিয়ে তারপর রান্না বান্না করবেন, তা না হলে কিন্তু রান্না করার যে গ্যাস এবং গরম হাওয়া সব ঘরের মধ্যে ঢুকে ঘরকে কিন্তু আরও গরম করে ফেলবে। এর জন্য যখনই রান্না করবেন তখনই যে রুমে আপনারা ঘুমাবেন সেই রুমটা অবশ্যই দরজা আটকিয়ে রাখবেন। আর রান্নাঘরে অবশ্যই এক্সস্ট ফ্যান ব্যবহার করার ট্রাই করবেন, এতে করে রান্নাঘরটাও গরম কম থাকে। ঘরের তাপমাত্রা ঠিক রাখার জন্য অবশ্যই ছাদকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। যদি ছাদ গরম থাকে তাহলে কিন্তু ঘর অটোমেটিকলি গরম হয়ে যাবে। তো ছাদকে কিভাবে ঠান্ডা রাখবেন? ছাদে অবশ্যই আপনারা গাছ লাগাবেন, গাছ কিন্তু ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আপনারা ছাদের মধ্যে বিভিন্ন রকমের লাউ, সিম, ঝিঙা, পুঁইশাক, বিভিন্ন রকমের গাছ আছে যেগুলো মাচা দিয়ে তৈরি করে, সেগুলো লাগাতে পারেন। যদি মাচাটা তৈরি করে দেন ছাদের উপর তাহলে কিন্তু ছাদটা ছায়া থাকে এবং ঘরটাও ঠান্ডা থাকে। তো এই জন্য যাদের হচ্ছে রুফটপ থাকতে হয় তাদের কিন্তু অবশ্যই ছাদের উপরে গাছের লাগাতেই হবে, তা না হলে কিন্তু ঘরটা ঠান্ডা থাকবে না। তো এখন কি ছাদকে কিভাবে ঠান্ডা রাখতে পারেন তার কয়েকটা টিপস বলবো। প্রথমত অনেকেই পলিথিন বিছিয়ে দেয় পুরো ছাদে, তারপর সেখানে পানি ইউজ করে। তো এভাবে অনেকে ঘরকে ঠান্ডা রাখে। আবার অনেকে ফাইবার টেক করে ছাদকে, যা সাদা রঙের একটা আস্তরণ দেয় পুরো ছাদে, এতে করে ঘরও ঠান্ডা থাকে। যাদের গ্রামে বিল্ডিং বাসা তারা আপনারা ট্রাই করতে পারেন কচুরি পানা, ধানের খড় এগুলো ছাদে পুরো ছাদে বিছিয়ে দিতে পারেন। তো এভাবে করে দিলে কিন্তু ছাদটা ঠান্ডা থাকে এবং ঘরও ঠান্ডা থাকে। আর যাদের টিন শেডের বাসা তারা হচ্ছে টিনে আপনারা কচুরি পানা বা বিভিন্ন গাছ সেগুলো লাগিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে টিনটা ঠান্ডা থাকে। আর নর্মালি এখন অনেক ওয়ে আছে টিনের ছাদকে ঠান্ডা রাখার জন্য। বিভিন্ন রকম হিট প্রুফ ফোম পাওয়া যায়, এগুলো হচ্ছে টিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এবং টিনের ঘরে ফলস সিলিং ইউজ করতে পারেন, এটাও করে কিন্তু ঘর ঠান্ডা থাকে।
এবং বিভিন্ন রকম স্প্রিং কলার এখন পাওয়া যায়। এই স্প্রিং কলার টিনের উপরে ঝর্ণার মতন বৃষ্টির মতন কাজ করে। আপনি যদি স্প্রিং কলার ব্যবহার করেন টিনে, তাহলে হচ্ছে বৃষ্টির মতন পানি পড়বে টপ টপ করে, আর এতে করে টিনটাও মানে ঠান্ডা থাকবে আর ঘরও ঠান্ডা থাকবে। তো আমি অনেকগুলো ওয়ে বলেছি আপনাদেরকে। এবং নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আর গরম থেকে বাঁচার জন্য শরীরকেও কিন্তু ঠান্ডা রাখতে হবে। তো কীভাবে শরীরকে ঠান্ডা রাখবেন? অবশ্যই ঠান্ডা জাতীয় খাবারগুলো খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল, এগুলো বেশি করে খেতে হবে। যেসব খাবার ঠান্ডা, যেমন যেসব শাকসবজির মধ্যে রয়েছে লাউ, তারপর হচ্ছে পটল, ঝিঙা, চিচিঙ্গা, এই টাইপের খাবারগুলো বেশি করে খাবেন। আর হচ্ছে গরুর মাংস অবশ্যই অ্যাভয়েড করবেন। গরুর মাংস কিন্তু শরীরকে গরম করে ফেলে অতি তাড়াতাড়ি, এর জন্য গরুর মাংসটা বর্জন করবেন। আর এই গরমে অবশ্যই ঢিলাঢালা পোশাক পরিধান করবেন, আর যতটুকু পারবেন সুতির কাপড় পরিধান করবেন। আর শিশুদের কিন্তু অবশ্যই এই গরমে খেয়াল রাখতে হবে, কারণ শিশুরা হচ্ছে এই গরমে অসুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবেন এবং বাহিরে বের হলে ছাতা ব্যবহার করবেন। আর যতটুকু পারবেন শরবত বেশি বেশি করে খাবেন আর গাছ লাগানোর ট্রাই করবেন। তো সব কিছুর মূলে হয়েছে গাছ। গাছ ছাড়া কিন্তু পরিবেশ ঠান্ডা থাকবে না, যতই আমরা যা করি। আর যাদের সামর্থ্য আছে তারা এসি ব্যবহার করবেন। তো এই হলো আমার আজকের টিপস। তো টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যে টিপসগুলো আপনাদের ভালো লেগেছে সেগুলো কমেন্টস বক্সে জানাবেন, আর যেগুলো ভালো লাগেনি সেগুলো জানাবেন। তো আজকে এই পর্যন্তই। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।